আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে যে সকল খবরগুলো থাকছে তার মধ্যে সরকারি চাকরি অধ্যাদেশ, কর্মচারীদের সঙ্গে আলোচনা স্থগিত আজকের কর্মসূচি। বিবিএস এর সাময়িক হিসাব, বেড়েছে মাথাপিছু আয়, কমেছে জিডিপি প্রবৃদ্ধি। অবশেষে গ্রেপ্তার শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। তৎপর শীর্ষ সন্ত্রাসীরা, আধিপত্য বিস্তারে খুনোখুনি। নির্বাচনের সময়সীমা জুন কেন, সন্দেহ বিএনপির। বিএনপি মনে করে নির্বাচন বিলম্বিত করার জন্যে ওসিলা তৈরি করা হচ্ছে। প্রধান উপদেষ্টার জাপান সফরে হতে পারে সাতটি স্মারক সই। বিনা শর্তে মাফ চাইলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে যা থাকছে, বিক্ষোভে উত্তাল সচিবালয়, নিরাপত্তায় সোয়াট, বিজিবি, সারা দেশে পঁচিশ ক্যাডার কর্মকর্তাদের কর্মবিরতি, আজ কর্মসূচি নেই সচিবালয়ে। রাজনীতিতে বাড়ছে হতাশা, দেশ যেন কিছুতেই নির্বাচন বা গণতন্ত্রের পথে এগোচ্ছে না, নিয়ন্ত্রণে আসছে না আইন শৃঙ্খলা। দিন দুপুরে গুলি করে বাইশ লাখ টাকা ছিনতাই, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেফতার। হাসিনার আমলে পাচার দুই হাজার কোটি ডলার, বলছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সেনাপ্রধানের সঙ্গে জামায়াতের সাক্ষাৎ, কেউ ভুলের ঊর্ধ্বে নয়, বিনা শর্তে মাফ চায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াত নেতা আজাহারুল মৃত্যুদণ্ড থেকে খালাস, আদেশ জারি, মুক্তি মিলতে পারে আজ। দৈনিক ইত্তেফাকের শিরোনামে যা থাকছে, সচিবালয়ের ভেতরে বাইরে বিক্ষোভ, কর্মচারীদের কর্মসূচি একদিনের জন্য স্থগিত। নির্বাচনের সুস্পষ্ট রুটম্যাপের ঘোষণা না থাকায় হতাশা প্রকাশ করেছে বিএনপি। বিনা শর্তে ক্ষমা চাইলেন জামায়াতের আমির। যুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধ, এটিএম আজহার খালাস, যে কোনো সময় মুক্তি। প্রতিক্রিয়ায় আইন উপদেষ্টা বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। কুষ্টিয়ায় সেনাবাহিনী ও যৌথ বাহিনীর অভিযান, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেফতার। রাজধানীতে দিনে দুপুরে গুলি করে ব্যবসায়ীর বাইশ লাখ টাকা ছিনতাই। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার দাবিতে যুক্ত আট শতাধিক বিচারক ও আইনজীবীর চিঠি।
গাজায় পঁচানব্বই শতাংশ কৃষিজমি চাষযোগ্য নেই, জাতিসংঘের প্রতিবেদন। মার্কিন গোল্ডেন ডোম প্রতিরক্ষা পরমাণু যুদ্ধ পরিস্থিতির সামিল বলে দাবি করেছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তি না হলেও ইরান টিকে থাকবে না। রাশিয়ার অস্ত্র শিল্পে সহায়তা করছে চীন, দাবি ইউক্রেনের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।